আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam and welcome to my YouTube channel S K Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছি, ঈদ অফারের পাখি। আজকে একবারে রিজনেবল দামে দিয়ে দেবো আপনাদেরকে পাখি। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছি। পাখি একটু কম কালেকশন, আসলে ঈদের জন্য কালেকশনটা একটু কমিয়ে দিয়েছি, কারণ বাড়িতে চলে যাব এই জন্য। তা আপনারা যদি পাখি নিতে চান অবশ্যই অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করবেন, এবং আপনারা যদি চান সরাসরি আমার বাসায় এসে দেখে শুনে পাখি নেবেন, অবশ্যই নিতে পারবেন। আমার বাসা ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। তো এখানে একটি দেখতেছেন যে কোকাটেল পাখি, super free flying tame cockatiel পাখি। এই পাখিটার কিন্তু পাখনা কাটা না, দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর ব্ল্যাক আই, কালো চোখের একটা সুপার কোয়ালিটির কোকাটেল পাখি। দেখেন, আপনারা যদি চান অবশ্যই নিতে পারবেন। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র আট হাজার টাকা, আপনারা চাইলে নিতে পারবেন। সুপার ফ্রি ফ্লাইং টেম, সারাক্ষণ কাছে কাছে থাকতে পছন্দ করে। তো ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট একটা বাচ্চা নিয়ে আসছি। এটা সানকোনের বাচ্চা। আপনারা যদি চান সানকোনের পাখি একবারে ছোট থেকে নিয়ে সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন। অ্যাক্টিভ দেখেন আপনি, পাখিটা অনেক অ্যাক্টিভ। আসলে আপনারা জানেন সানকোনের পাখি প্রচুর অ্যাক্টিভ হয় এবং চঞ্চল পাখি হয়। সানকোনের পাখি কিন্তু সব থেকে বেশি পোষ মানে, এবং আপনারা ছেড়ে দিয়ে রাখতে পারবেন, খাঁচায় রাখতে হবে না, সম্পূর্ণ মুক্ত আকাশে ছেড়ে দিয়ে পালতে পারবেন। সানকোনের বাচ্চা যদি ছোটবেলা থেকে আপনারা লালন পালন করেন, ট্রেনিং করান, সানকোনের পাখি আপনার প্রত্যেকটা কথা শুনবে যদি ছোটবেলার থেকে যদি লালন পালন করেন। আর এই বাচ্চাটা যদি আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাখি মাত্র এক পিস, কারণ সামনে ঈদ, ঈদের জন্য পাখি কালেকশন করাটা কমিয়ে দিয়েছি, বাড়ি যেতে হবে এই জন্য মাত্র এক পিস বেবি আছে। অনেকেই খুঁজে থাকেন সাইফুল ভাই আমার একটা ছোট বেবি দেন, পনেরো ষোলো দিন বিশ দিন বয়স, আমি নিয়ে সুপার ফ্রি ফ্লাইং টেম করব। তাদের জন্য আজকে নিয়ে আসলাম সুপার কোয়ালিটির একটা সানকোনের বাচ্চা। ভিউয়ার্স, সানকোনের পাখি কিন্তু অনেক দামে বিক্রি হয়, বারো তেরো চোদ্দ পনেরো হাজার টাকায় বিক্রি হয়। আর আপনারা ঈদের জন্য, ঈদের অফারের জন্য পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায় এক পিস সানকোনের পাখির বাচ্চা। কে হবে সেই ভাগ্যবান ব্যক্তি? অবশ্যই অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে ফোন দিতে হবে। আর যারা ফোন দিয়ে পাবেন না অবশ্যই অপেক্ষা করবেন, সামনের সপ্তাহে আমি আবার সেম কোয়ালিটির সানকোনের পাখি নিয়ে হাজির হব আপনাদের জন্য। তো ভিউয়ার্স, এখানে আরো এক পিস পাইনাপেল কনুর বেবি নিয়ে আসছি। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ। কারণ পাইনাপেল কনুর এই সপ্তাহে অনেক চেষ্টা করছি বেশি করে নিয়ে আসার জন্য, পাইনাপেল কনুর আমি পাইনি, এই জন্য এক পিস বেবি নিয়ে আসছি। কারণ পাইনাপেল কনুর কিন্তু আমি আপনাদের জন্য অনেক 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 কমাইয়ে দিয়েছি, মাত্র পঁচিশশো টাকা করে পার পিস। তো ভিউয়ার্স, আপনারা যদি চান নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা পিস পাইনাপেল কনুর, অনেক অ্যাক্টিভ। আপনারা চাইলে সুপার ফ্রি ফ্লাইং টেম করতে পারবেন। এটাও কিন্তু কনুর পাখি খুবই ভালো, খুবই ভালো। মাত্র পঁচিশশো টাকা পার পিস পাইনাপেল কনুর।
তো ভিউয়ার্স দেখেন এখানে আরো একটা কনুর পাখির বাচ্চা নিয়ে আসছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স এটা কিন্তু ক্রিমসন রেড বেলিট কনুর, এটা একটু দামি এবং রেয়ার একটা পাখি। ক্রিমসন রেড বেলিট কনুরটা অনেকেরই পছন্দ, কিন্তু অনেকেই খুঁজে পাচ্ছেন না, অ্যাভেলেবেল না, এই জন্য রেয়ার পাখি বাংলাদেশে home breed crimson red bellied conure. দেখেন ওর পার্টনার নিচে টকটকে লাল হবে, একবারে টকটকে লাল হবে। এই যে আমি আপনাদেরকে দেখাই, একবার টকটকে লাল, আর বুকের নিচটাও কিন্তু এরকম টকটকে লাল হবে, দেখছেন মাশাআল্লাহ। আর বুকের নিচেও কিন্তু এরকম ওই যে লাল হওয়া দিছে, একবারে এরকম পার্টনার নিচে যেরকম টকটকে লাল, এরকম টকটকে লাল হবে বুকের নিচে। দেখেন ক্রিমসন রেড বেলিট, এটা দাম প্রায় বারো তেরো চোদ্দ পনেরো হাজার টাকা বিক্রি হয়। আজকে আমি আপনাদেরকে দেবো একদম রিজনেবল দামে, কারণ ঈদের অফারের জন্য পার পিস মাত্র দশ হাজার টাকা। মাত্র দশ হাজার টাকায় ক্রিমসন রেড বেলিটের এত সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। অবশ্যই ঈদের অফারের জন্য আপনারা পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় ক্রিমসন রেড বেলিট কনুরের বাচ্চা। এগুলো আসলে ছোটবেলার থেকে বড় করি আমি হ্যান্ড ফিডিং করে। দেখছেন পাখি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তাড়াতাড়ি আপনারা ভিডিও দেখার সাথে সাথে ফোন দিবেন এবং বুকিং করে ফেলবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র দশ হাজার টাকা পিস কনুর পাখি, ক্রিমসন রেড বেলিট conure. Viewers এখানে দেখেন তিন পিস অ্যামাজন প্যারটের বেবি নিয়ে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। তিন পিস অ্যামাজনের বেবি দেখেন, এটা হচ্ছে গিয়ে একবারে কিং সাইজ, সব থেকে বড় সাইজ। আপনারা জানেন অ্যামাজন প্যারটের অনেকগুলো প্রজাতি আছে, এর থেকে দুইটা প্রজাতির পাখি নিয়ে আসছি আমি। ভিউয়ার্স এই যে বড় পাখিটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে বড় পাখিটা, এটা হচ্ছে yellow crown Amazon. Yellow crown Amazon পৃথিবীর ভিতরে সব থেকে কথা বলা পাখির ভিতরে দুই নম্বরে অবস্থান করছে ইয়েলো ক্রাউন অ্যামাজন। তারপরে হচ্ছে গিয়ে অরেঞ্জ উইং অ্যামাজন, এইটা অরেঞ্জ উইং অ্যামাজনের বেবি, এটাও অরেঞ্জ উইং অ্যামাজনের বেবি। এটার অরেঞ্জ উইং এর মাথায় কিন্তু ইয়েলো কালার হয় না, এটার মাথায় ইয়েলো কালার হয়েছে কারণ হচ্ছে গিয়া দোনোটার মাথায় ইয়েলো কালার। ভিউয়ার্স এই দুইটা হচ্ছে গিয়া, এটার বাবা হচ্ছে গিয়া ইয়েলো ক্রাউন, মা হচ্ছে গিয়া অরেঞ্জ উইং, এই জন্য এই পাখিগুলোর মাথায় ইয়েলো কালার আসছে। কোয়ালিটি অনেক ভালো আসছে। আপনারা যারা অরেঞ্জ উইং বেবি খুঁজতেছেন তারা অবশ্যই এই বেবি দুইটা থেকে যে কোনো একটা বেবি নিতে পারেন। আর যারা ইয়েলো ক্রাউন সম্পর্কে জানেন, ধারণা আছে, তারা অবশ্যই অবশ্যই ইয়েলো ক্রাউন অ্যামাজনটা নেয়ার চেষ্টা করবেন, আপনাদের কালেকশনে রাখবেন। ইয়েলো ক্রাউন অ্যামাজন কিন্তু একবারে মানুষের মতো, হুবহুব মানুষের মতো কথা বলতে পারে। এই পাখিগুলো যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সরাসরি, আর না হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই পাখিগুলোর দাম আসলে একটু বেশি হয়, এগুলা টপ লেভেলের পাখি এবং অনেক দামি রেয়ার পাখি হয়ে থাকে। এটার দাম এই জন্য আমি অনলাইনে বলবো না। তো ভিউয়ার্স, এগুলার একটু আইডিয়া দেই, এগুলা প্রায় লাখ টাকার উপরে পাখির দাম, আসলে এক লাখ বা এক লাখের বেশি এরকম হয়ে থাকে পাখির দামগুলো। যারা নিতে চান এরকম হাই বাজেটের পাখি অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে গিয়া ইয়েলো ক্রাউন অ্যামাজনের বেবি, আর এই দুইটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজনের বেবি। এই দুইটা একটু সাইজে একটু ছোট হবে, আর এটা একবারে বিগ সাইজ হবে, কিং সাইজ, অনেক বড় সাইজ হবে। আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন ইয়েলো ক্রাউন অ্যামাজন সম্পর্কে অনেক কিছুই পেয়ে যাবেন। আসো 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 আসো, গুড, আসো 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 আসো, গুড, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু কাইক প্যারট। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে কাইক প্যারট পৃথিবীর ভিতরে সবথেকে বুদ্ধিমান এবং চালাক পাখি। কাইক প্যারট কিন্তু সবার পছন্দের পাখি, কারণ কাইক প্যারট অনেক অ্যাক্টিভ এবং চঞ্চল একটা পাখি হয়। ও থাকবে না, ও শুধু আমার কাছে চলে আসবে। এ শুধু মানুষের কাছে কাছে থাকতে পছন্দ করে। প্রভুভক্ত একটা পাখি। দেখেন ওরে যতবার রাখবো ও তো এই দেখেন আমার হাত নেওয়ার আগে কিন্তু চলে আসে। তো আপনারা যদি কাইক প্যারট নিতে চান অবশ্যই নিতে পারবেন। কাইক প্যারটের দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ এগুলো অনেক দামি পাখি হয়, লাখ টাকার পাখি এগুলো। তা আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন কাইক প্যারট। কাইক প্যারট বাংলাদেশে রেয়ার একটা পাখি, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনেক চেষ্টা করার পরে দুই পিস কাইক প্যারট বাংলাদেশে হোম ব্রিড নিয়ে আসছি, পায়ে রিং করানো আছে। আপনারা চাইলে সরাসরি কল করে জেনে নিতে পারবেন এবং চাইলে এর প্যারেন্টস দেখতে পারবেন। তো ভিউয়ার্স, কাইক প্যারট নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর না হলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো ভিউয়ার্স, এখানে খাঁচার ভিতরে দেখেন অনেকগুলো পাখি আছে, এগুলো আমার কিন্তু টেম করা পাখি সবগুলো। দেখেন আমি একটা একটা করে দেখাই আপনাদেরকে। আসো, এই যে দেখেন, আসো আসো আসো, এটা হচ্ছে ব্লু কনুর। এরা সবগুলো কিন্তু সেলফিট, একা একা খেতে পারে, ব্লু ইয়েলো সাইডেড। আর এটা হচ্ছে টার্কিশ ব্লু। এই যে দেখেন ব্লু ইয়েলো সাইডের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই ভালো, সুন্দর কোয়ালিটি। এগুলো কিন্তু একা একা খেতে পারে এবং উঠতে পারে, সেলফিট পাখি। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বিউটিফুল কালার হবে পাখিগুলোর, আপনারা জানেন। আর এখানে আছে সানচিক কনুর আমার, এই যে এটা হচ্ছে পিস ফন্টেড কনুর। এই যে ওরা দোলনাতে কি সুন্দর করে দুলতেছে, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল পাখিগুলো, পিস ফন্টেড। এখানে দেখেন আবার একটা কলা বাদুর আছে, এই দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু সুপার কোয়ালিটির ডাবল রেড ফ্যাক্টর। দেখছেন ও কিন্তু এই যে এই যে দেখেন ওর বুকের নিচে কিন্তু একবার টকটকে লাল হয়।
এটা হচ্ছে পিস ফ্রন্টেড কনুর। এখানে অনেক অনেক পাখি আছে, এই পাখিগুলো আমি ডিএনএ করতে দিয়েছি, কিছুদিনের ভিতরে ডিএনএ আসবে। আপনারা চাইলে মেল ফিমেল কনফার্ম করে নিতে পারবেন। প্রত্যেকটা কালারের অন্তত দুই পিস করে আছে, দুইটা পিস ফ্রন্টেড কনুর আছে, দুইটা পাইনাপেল আছে, তারপরে হচ্ছে গিয়া সানচিক আছে দুইটা, এই দেখেন দুইটা সানচিক আছে, এবং এখানে দুই পিস ব্লু ইয়েলো সাইডেড আছে, তারপরে এবং ব্লু কনুর আছে। দেখছেন মাশাআল্লাহ, পাখিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এখানে সানচিক কনুর যেগুলো আছে, এই একটা, এর নিচে একটা, এই সানচিক কনুরের দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। আর এই যে কলাবাদুর যেটা, এটা চাচ্ছি আট হাজার টাকা piece, green cheek yellow সাইডের ডাবল রেড ফ্যাক্টর। আর এখানে পিস ফ্রন্টের যে কনুরগুলো আছে বিয়ার, এই যে পিস ফ্রন্টেড কনুরের দাম চাচ্ছি তেরো হাজার টাকা পার পিস, পিস ফ্রন্টেড কনুর। আর এখানে ব্লু ব্লু যে কনুর আছে, এই যে তিনটা, ওই যে একটা, আর এখানে এই দুইটা ব্লু কনুর আছে। ব্লু কনুরের দাম চাচ্ছি মাত্র ছয় হাজার টাকা per piece, per piece blue conure মাত্র ছয় হাজার টাকা। তো ভিউয়ার্স এখানে দেখেন হ্যাঁ লরি পাখি, এই লরি পাখিটা কিন্তু একটু ইউনিক পাখি। আয় আয়, এটা ইউনিক লরি, এটা হচ্ছে রেড ক্যাপ লরি, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই পিস লরি পাখি দেখেন, এরা কিন্তু প্রায় বয়স হবে প্রায় এক বছর প্লাস, এক বছর প্লাস মাশাআল্লাহ। আর দুই মাসের ভিতরে ওর সম্পূর্ণ মাথার কালারটা চলে আসবে, ফুল একদম সম্পূর্ণ মাথাটা হবে লাল টকটকে। আপনারা যারা চিনবেন বা যারা চিনেন এই লরি সম্পর্কে জানেন, আইডিয়া আছে, তারা অবশ্যই নক দিবেন। এই লরি জোড়ার দামটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। ভিউয়ার্স এই লরি পাখিটার দামটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আপনারা যদি চান অবশ্যই নিতে পারবেন। রেড ক্যাপ লরি, কথা বলতে পারে এবং টেম আছে, আপনারা চাইলে অবশ্যই নক দিবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আবার দেখা হবে সামনের ভিডিওতে। আমার চ্যানেলে প্রতি শুক্রবারে দুপুর দুইটায় একটা ভিডিও আপলোড হয়, আর এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর পাখির ভালো হাই কোয়ালিটির পাখির ভিডিও আপলোড করা হয়। আপনারা চাইলে প্রতিনিয়ত আমার এই চ্যানেলটা ফলো করতে পারেন, দেখতে পারেন। আর যারা নতুন আছেন আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।